আমরা বলবো ইম্মা শরিয়া, আপনারা বলবেন ওয়া ইম্মা শাহাদা। ইম্মা শরিয়া, মাশাআল্লাহ, ইম্মা শরিয়া, হয়তো শরীয়ত, হয়তো শরীয়ত, নয়তো শাহাদাত। আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন ফরজে আইন, এটা মুখস্থ করা দরকার। আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন ফরজে আইন। আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন ফরজে আইন। এই দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম, গোলামি না আজাদি, দিল্লি না ঢাকা। মাশাআল্লাহ, চেতনা আছে নি একটু? এই চেতনা ইমানের চেতনা, এই চেতনা গাঞ্জা খাওয়ার চেতনা না, শেখ মুজিবের গাঞ্জা খাওয়ার চেতনা। গাঞ্জার কলকি যার মুখে থাকতো হ্যাঁ আবার চেতনা। এ বাঙালি চেতনা, শেখ মুজিবের চেতনা, মুক্তিযুদ্ধের চেতনা, অনেক চেতনার ট্যাবলেট হাসিনা 16 বছর বিক্রি করছে। এই চেতনার ট্যাবলেটের ব্যবসা বন্ধ, তোর দোকান বন্ধ কর, চেতনার ব্যবসা বন্ধ। এবার চলবে ইমানের চেতনা। কিসের চেতনা? রাসূলের চেতনা, দ্বীনের চেতনা, কুরআনের চেতনা। তাকবীর, তাকবীর। কোরআন সুন্নাহ যেখানে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। অনেকগুলো একটা ঘুম দিছে, দিয়া কয় কি সর্বনাশ, কিয়ামত শুরু হয়ে গেল নি। অনেকগুলো অনেক লোকেরা চেহারার মধ্যে ঘুম, হঠাৎ করে চিৎকার শুনে লাগছে, কিরে কি অবস্থা। এটা ঘটনা শুনছিলাম হুজুরের কাছ থেকে। কালেকশন চলতেছে মাঠের মধ্যে, হুজুর দীর্ঘক্ষণ কথা বইলা, আপনাদের মধ্যে কে আছেন যে মাদ্রাসার জন্য 20,000 টাকা দিবেন? অনেকক্ষণ কইতেছে কেউ নাই, কেউ নাই, কেউ নাই। হঠাৎ করে এক লোক দাঁড়াইছে, সবাই তাকবীর দিচ্ছে, লিল্লাহি তাকবীর। হ্যাঁ কয় হুজুর আমার প্রস্রাবে ধরছে। আরে বেচারা উঠছে ঘুম থেকে হঠাৎ করে ইস্তিনজার জন্য, কিন্তু হুজুরে ভাবছে যে কি 20,000 টাকা। তো এখন আপনারা অনেকে চিন্তা করতেছেন কিরে এত চিৎকার এত রাত্রে ঘুম ভাঙ্গিয়া। সুবহানাল্লাহ, এই চেতনা ইমানের, এই জাগরণ ইসলামের। এই যে শহীদ শহীদ একটা জিনিস হাস্যকর লাগছে। এবার শহীদ জিনিসটা তো কাফের মুশরিকদের সাথে যায় না, সেকুলারদের সাথে যায় না। শহীদ জিনিসটা আসছেই তো কোরআন থেকে।
এখন শহীদদের নামে কোরআন তিলাওয়াত না করাইয়া, এতিমদেরকে না খাওয়াইয়া, শহীদদের নামে ওই রাহাত ফাতে আলী না কি খান বন্ডরে আইনা গান করায় শহীদের নামে, বন্ডামি, এগুলো বাদ দেন। তাইলে ইমানের চেতনা থাকবে না। এই চেতনার মধ্যে আবার কি কয় যে এই ভেজাল ঢুকে যাবে। চেতনার মধ্যে কি ঢুকে যাবে? ভেজাল ঢুকে যাবে। ইমানের চেতনা যতদিন ইমানের সাথে থাকে, যতদিন আপোষহীনতার সাথে থাকে, ততদিন কেউ পরাজিত করতে পারে না। তো আজকের আলোচ্য বিষয় আমার যেটা ছিল, আল্লাহ রসুলের সুন্নাহর অনুসরণ করা। কার অনুসরণ? আবারও প্রথম থেকে বলি, মনে আছে? মনে আছে? আমল কবুল হওয়ার জন্য শর্ত ইমান থাকা, নাম্বার 2 নিয়ত সহি হওয়া, মাশাআল্লাহ, নাম্বার 3 সুন্নাহ অনুযায়ী হওয়া। সুন্নাহ অনুযায়ী না হইলে ইমান থাকলেও নিয়ত থাকলেও আমল কবুল হবে। দলিল, দলিল রোজা রাখা সওয়াবের কাজ, ঈদের দিন রাখলে, কারণ সুন্নাহ অনুযায়ী হয় নাই রোজা রাখা। এই তাহলে মাজারে গিয়ে কেউ সিজদা করব? লা তাত্তাখিযুল কুবুর মাসাজিদা, তোমরা কবরকে সিজদার স্থান বানায়ো না, কবরকে সিজদার স্থান। তবে মুসলিম ভাই আপনাদেরকে বলি, ঝগড়াটা এখন নিজেরা নিজেরা না, ঝগড়াটা এখন নিজেরা নিজেরা না, ঝগড়াটা হবে কাফের মুশরিকদের সাথে। কাদের সাথে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মা'আহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। আল্লাহর রাসূল এবং তার সাহাবায়ে কেরাম আশিদ্দাউ আলাল কুফার, কাফের মুশরিকদের সাথে শক্ত ছিলেন, রুহামাউ বাইনাহুম, কিন্তু নিজেরা নিজেদের মধ্যে কেমন ছিলেন? নরম। সুবহানাল্লাহ, নরম ছিলেন নিজেরা নিজেদের মধ্যে। তাহলে আমরা টঙ্গিতে গিয়ে কি পালোয়ান সাজবো? মুসলমানদের মাথায় আঘাত করব? হ্যাঁ, আর মন্দিরে গিয়া দারোয়ানগিরি করবো মূর্তি? দেখেন নাই বিভিন্ন দল বিভিন্ন নেতা, উরি বাবা রে বাবা, মূর্তি পূজার মধ্যে হায় রে দারোয়ানগিরি, একেবারে হিন্দুত্ববাদীদের দারোয়ানগিরি। এখন যখন চট্টগ্রামে সাইফুল ইসলাম আলিফ ভাইকে এরা জবাই করে দিছে, মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, ইসকন লক্ষ লক্ষ লোক নিয়া বাংলাদেশ দখলের ভারতকে উস্কানি দেওয়ার ষড়যন্ত্র করতেছে, এখন কিছুটা হইলেও মানে হুশ ফিরছে না, বুঝে আসছে। আল্লাহ বলছে ইন্নামাল মুশরিকুনা নাজাস, এই মুশরিকরা হলো নাপাকি। আল্লাহ বলছে লাতাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযিনা আশরাকু, ঈমানদারদের সবচাইতে কঠিন শত্রু হলো ইহুদি এবং মুশরিকরা। তা আল্লাহর কথা উল্টায়া মন্দিরে গিয়া দারোয়ান সাজছেন, টঙ্গিতে গিয়া পালোয়ান সাজছেন, অথচ আল্লাহর রসুল এবং তার সাহাবীরা ছিল মুমিনদের দারোয়ান, কাফেরদের বিরুদ্ধে পালোয়ান। তো আমরা কাফেরদের বিরুদ্ধে পালোয়ান, কথা বলেন, ভারতের বিরুদ্ধে কি? দেখেন না একটা ছবি খুব ভাইরাল হয়েছে, চাচা মিয়া সরিষা ক্ষেতের মধ্যে বিজিবির পিছন দিয়ে গিয়া রামদা লয়ে বসে। মাশাআল্লাহ, ভারত বা না ভারত খুব দুইটা দিবে। সুবহানাল্লাহ, তৈরি আছেন তো ইনশাআল্লাহ?
প্রয়োজনে ডাক আসলে সেনাবাহিনীর সাথে হাতে হাত রেখে হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে আমরা ইনশাআল্লাহ বিজয়ের জন্য জিহাদ করব। রাজি আছেন? দলাদলি নাই, নেতার শায়েখগিরি পীরগিরি নাই, সবাই কাঁধে কাঁধ মিলাইতে হবে, দলাদলি বাদ দিতে হবে। মুসলমান এক দল, মুসলমান এক দল। আমাদের এত দলাদলি ভেদাভেদির দরকার নেই, আমরা সবাই এক এক হইতে হবে। দলাদলি কইরা ক্ষমতার বাগবাটোয়ারা, চাঁদাবাজি, টেন্ডারবাজি, লুটতরাজ, এগুলো থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক। এগুলো করা যাবে? সুন্নাহকে অনুসরণ করা, বিদআতকে, খারাপ কাজগুলোকে ছেড়ে দেওয়া। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুক, বলেন আমিন। কি কষ্ট, কি পরিমাণে যে কষ্ট যাচ্ছে। আপনারা তো আমাদেরকে দেখেন মিডিয়ায় খালি, আহ হুজুররা গরম বক্তব্য দেয়, হুজুররা চলতেছে, হুজুরদের প্রোগ্রামে মানুষ হচ্ছে। ভাইরে, আড়ালের কষ্টটা দেখেন না। আমি আল্লাহ মাফ করুক, আগামী বছর থেকে আমিও নিয়ত করেছি এত প্রোগ্রাম করব না। কি যে কষ্ট হচ্ছে। ওই দিন গেলাম যশোর, পরের দিন চট্টগ্রাম, পরের দিন আবার সিলেট, আবার ঢাকা, আবার নেত্রকোনা, এখন আবার বগুড়া। এই যে সফর, একের পর এক সফর, মেরুদণ্ডে মাঝে মাঝে প্রাইভেট কারে বসে থাকতে থাকতে ব্যথা করে, এমন অবস্থা হয় মাঝে মাঝে ঘুমের ঘাটতির কারণে হাড় ব্যথা হয়ে যায়, মাথা ঘুরে পড়ে যায়। কারাগারে থাকতে অনেকেই দোয়া করেছেন আমাদের জন্য, এখনো দোয়াটা করবেন, করবেন তো দোয়া ইনশাআল্লাহ। আমি আপনাদের জন্য দোয়া করি। আখের মোনাজাতের আগে, দোয়ার আগে দান সাদাকা কবুল হয়। কেউ যদি আমার হাতে দিতে চান এই মাদ্রাসার জন্য, দ্বীনি মারকাজের জন্য আমার হাতে দিয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনাদের দান সাদাকাকে কবুল করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দীর্ঘ রাত হয়ে গেছে, আসসালামু আলাইকুম। আপনাদের কাছে দোয়া আছে, বিদায় নিচ্ছি। আছেন কেউ দিতে চান আমাদের হাতে? মাশাআল্লাহ, উনি 10,000 টাকা, ও 20,000 দিবে, 10,000 দিয়ে গেছে, কালকে আবার 10,000 পাঠিয়ে দিবে। সবাই বলেন আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, 50,000 টাকা মিজানুর রহমান সাহেব, আল্লাহ কবুল করুক, মঞ্জুর করো, জানে মালে বরকত দান করো। পৃষ্ঠপোষক আব্দুর।